মাত্র থাকে না তাতে। মেয়েলি কথাবার্তা চারুর, মেয়েলি চালচলন, লোকে ঠাট্টা করে চারুবালা বলে। একটা ব্যাংকে কেরানিগিরি করে সদাশিব, সেখানকার বড়বাবু। কাউন্টার ভর্তি অসংখ্য লোকের সামনে এসেই হয়তো ফট করে বলে বসেন,
এই চেকটা তাড়াতাড়ি পেমেন্ট করে দাও তো ম্যাডাম, বড় দরকারি।
চারু রাগ করে না। সহকর্মীরা কেউ কেউ যখন বৌদি বলে ডাকে তখনও না, এমনকি সঙ্গে সঙ্গে পানের ডিবে খুলে এগিয়ে দেয় তাদের দিকে। এহেন চারু শেষ পর্যন্ত বিয়ে করে বসল। বিয়ের খবরটা ছড়াবার মুখে অবশ্য ঠাট্টা তামাশা করেছিল সবাই। অজস্র বেয়ারা রসিকতা করেছিলেন সদাশিব।
এটা কি করছো চারু, এ কি হচ্ছে? তোমার যে একজন পুরুষ মানুষকে বিয়ে করা দরকার।
বিয়ে রংপুরে কাছাকাছি। মস্ত বরযাত্রীর দল গেল সঙ্গে। সারা রাস্তা সমানে হইচই। সদাশিব একখানা গান লিখে দিলেন। তার বিষয়বস্তু এই রকম: দিনকাল সব বদলে যাচ্ছে আজকাল, এখন আর মেয়ে পুরুষে বিয়ে হচ্ছে না, হচ্ছে পুরুষে পুরুষে কিংবা মেয়েতে মেয়েতে, তাই আমাদের চারুবালা ইত্যাদি ইত্যাদি। সমস্ত পথ সেটা কোরাসে গাওয়া হতে লাগলো। বিয়ের বাসরে ওটা কীর্তন অথবা গজলের সুরে গাওয়া হবে, তাই নিয়ে গবেষণা করতে লাগলেন সদাশিব। কিন্তু বিয়ের আসরে কারো আর বাকস্ফূর্তি হল না। বধূ কমলার মুখের ঘোমটা যখন খুলে দেওয়া হলো তখন থমকে গেল কোরাসের দলটা। এমনকি যে সদাশিব চিরকাল শহরের সেরা রসিক বলে আখ্যা পেয়ে এসেছেন, তিনি পর্যন্ত মুখ খুলতে পারলেন না চট করে। ঢ্যাঙা চেহারার মেয়ে কমলা, মাথায় প্রায় চারুরই সমান, সমস্ত মুখে প্রবীণ অভিজ্ঞতার একটা স্থির গাম্ভীর্য, চোখে কালো চওড়া ফ্রেমের কড়া চশমা, গরম লোহার ওপরে কয়েক ফোঁটা জল পড়বার মতো রসিকতার উৎসাহগুলো বাষ্প হয়ে মিলিয়ে গেল হাওয়ায়। বন্ধুদের তরফ থেকে বেশ রংদার প্রীতি উপহার ছাপানো হয়েছিল কিছু। একজন সেটা বিলি করতে উঠেছে, সদাশিব তার হাত চেপে ধরলেন।
এখানে থাক, ফিরে গিয়ে হবে।
বিদেশে ভদ্রলোকদের সামনে ওসব ফুক্কুরিগুলো না করাই ভালো। ফেরবার পালাটাও তেমন জমল না। সন্ধেবেলা ট্রেনে চেপে সদাশিব একটা বাঁকে লম্বা হয়ে পড়লেন। জন কয়েক তাকে অনুসরণ করল। কয়েকজন নিরুদ্যমে তাস খেলায় ঘণ্টাখানেক কাটিয়ে দিলে। বাকি সবাই বসে বসে দু টিন সিগারেট ধ্বংস করলে। কয়েকটা জোর করা রসিকতার বুদবুদ ফুটে উঠতে না উঠতে।